সামনেই লোকসভার নির্বাচন, তাই এক সাংবাদিক বৈঠক করে সাসপেন্ড হওয়া নেতাদের ফের দলে ফেরালো তৃণমূল কংগ্রেস।
আমার বিধানসভায় যারা সাসপেন্ডেড ছিলেন, যেহেতু তারা আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন, সমস্ত রকম অঙ্গীকার তারা করেছেন, যার ফলে রাজ্য নেতৃত্ব তারা আমাদের অনুমোদন দিয়েছেন যে এখন থেকে তাদের সাসপেনশন তুলে নেওয়া হোক এবং তারা আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। এবং আমরা এই নির্বাচনের যে কমিটি করেছি, সেই কমিটিতে যারা আছেন আমার এখন বর্তমান পদাধিকারী, তাদেরকেও রাজ্য নির্দেশ দিয়েছে যে সেই কমিটিতে যারা আজকে যোগদান করছে, যোগদান বলবো না, যাদের সাসপেনশন তুলে নেওয়া হচ্ছে, তাদেরকে সেই কমিটিভুক্ত করে একসঙ্গে কাজ করা।
তমলুক থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।